আসসালামু আলাইকুম। তো বাসায় মেহমান আসা উপলক্ষে অনেক আয়োজন হয়েছে আর খুব সুন্দরভাবে টেবিলটা সাজানো হয়েছে হাতে তৈরি নাস্তার ফলমূল দিয়ে। ছিল মালটা, হাতে বানানো সিঙ্গারা ছিল, পাস্তা ছিল, আর আপেল কেটে দেওয়া হয়েছে, আনারস ছিল, আর ছিল সবশেষে চা। মেহমানেরা আমাদের জন্য এই যে স্পেশাল মিষ্টি নিয়ে আসছে, অনেকগুলো মিষ্টি দেখতে পাচ্ছেন, আর এখানে নর্মাল মিষ্টি নিয়ে আসছে। তো কন্যার বড় ফুপু আসছে, এই হাঁসটা তার জন্য রেখে দেওয়া হয়েছিল, সেই হাঁসটাই আজকে ভুনা করে আবার সবাই মিলে খেলাম। এটাই ছিল সর্বশেষ হাঁস। কী অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো কন্যাকেও রেডি করে ফেললাম, আমিও রেডি হয়ে গেলাম, বাসায় মেহমান চলে আসছে। তো খুব সুন্দরভাবে এই যে টেবিলটা সাজানো হয়েছে মেহমান আসার জন্য। এটা ছিল নাস্তার জন্য আর কি টেবিলটা সাজানো হয়েছে। এখানে দেওয়া হয়েছিল মালটা, খুব সুন্দরভাবে কেটে দেখতে পাচ্ছেন সাজিয়ে দেওয়া হয়েছে। আর ছিল সিঙ্গারা, এটা বাসায় তৈরি, হাতে তৈরি করা সিঙ্গারা। আর ছিল পাস্তা, এর উপরে ডিম দেওয়া হয়েছে। আর ছিল আপেল, আনারস। আনারসটা এত পরিমাণ মিষ্টি ছিল, এখন তো আনারসের সিজন। আর ছিল হচ্ছে ড্রিঙ্কস ছিল, আর ছিল সিঙ্গারা দিয়ে খাওয়ার জন্য সস। এরপরে সর্বশেষে হচ্ছে এই যে চা করে দেওয়া হয়েছে, সবার জন্য চা করেছি। আর এই যে মেহমানেরা আমাদের জন্য স্পেশাল মিষ্টি নিয়ে আসছে, এখানে চকলেট সহ কয়েক ধরনের মিষ্টি দেখতেই পাচ্ছেন। আর নিয়ে আসছিল এই যে মানে সাদা কালো মিলানো যেই মিষ্টিটা, এটা নিয়ে আসছিল। স্পেশাল মিষ্টিটা দেখতে বেশ ভালো লাগতেছিল, যদিও স্পেশাল এই মিষ্টিটা আমার বেশি পছন্দ না, কালো মিষ্টিটাই আমার বেশি ভালো লাগে। তো আমার বড় ননাস এসেছে, কন্যার বড় ফুপু, তার জন্য এই হাঁসটা রেখে দেওয়া হয়েছিল কেটে। কয়েকদিন আগে আমরা দুইটা হাঁস খেয়েছি, এটাই আমার শাশুড়ির পালা সর্বশেষ হাঁস ছিল। তো সেই হাঁসটাই আমার শাশুড়ি হচ্ছে রেখে দিয়েছিল ফ্রিজে, কেটেছিলাম, এরপর এটা বের করা হয়েছে। খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। হাঁস পরিষ্কার করতে কিন্তু অনেক কষ্ট, মানে হচ্ছে চামড়া সহ তো থাকে মাংস, খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে মেরিনেট করে তারপরে এই যে ভুনা করে ফেলেছি। হাঁসের মাংসটা এরকম কষা কষা খেতেই বেশ মজা লাগে, আর একটু বেশি জাল করলে আস্তে আস্তে হচ্ছে নেড়ে ছেড়ে কষালে একদম কালো ভুনার মতো হয়ে যায়। খুব সুন্দর হয়েছিল মাংসটা ভুনা, সবাই বেশ পছন্দ করেছে, সবাই মিলে মজা করে খেয়েছিলাম, সাদা ভাতের সাথে খেয়েছিলাম। এটা হচ্ছে আমার কাছে চালের রুটি দিয়েও খেতে মজা লাগে, পরোটা দিয়েও খাওয়া যায়, আর পোলাও দিয়েও ভালো লাগে। তবে আমরা সাদা ভাত করেছিল সেটার সাথেই খেয়েছি, খুব মজা লেগেছিল। তো এই ছিল আমাদের দুপুরের আয়োজন। খুব সুন্দরভাবে এই যে টেবিলে সাজিয়েছি, যেহেতু নাস্তা অনেক কিছু করা হয়েছে তাই দুপুরে আমাদের সীমিত আয়োজন ছিল। বরবটি ছিল মাংস দিয়ে, আর এই যে হাঁস ভুনা ছিল, আর ছিল ডিম ভুনা। এই ছিল আজকে ছোট্ট ব্লগ, দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।